একেবারেই পারিবারিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি এবং সেটা হয়তো সৃষ্টিকর্তার একটা চাওয়াই ছিল হয়তো আমার পরিবারের চাওয়া আমার বন্ধু বান্ধব আপনি সুখিত এই হচ্ছে সুখী পরিবার এইবার কি আমরা না করে পারা যায় তালিতে সবাই দুটি জন দুটি সন্তানই যথেষ্ট আর আপনারা নেবেন না কথা দেন আমাদের যদি ইন কেস আইসা পড়ে আমরা জানি না আসসালামু আলাইকুম সবাই সবাই একটু কোয়াইট সবাই একটু কোয়াইট সবাই একটু আমরা আছি এখন হচ্ছে মিলন কমিটি সেন্টারে আচ্ছা এর ভিতরে যারা যারা এখন উপস্থিত আছেন তিনি হচ্ছেন গৈ চৈনিক্কা চৌধুরী ডিরেক্টর আমাদের দিদি আর আর যারা যারা গুছিয়ে কথা বলতে পারেন তিনি হচ্ছেন মিলন আর যারা কথা বলতে মধ্যে একজন নাদিয়া আর শুয়ে পড়েছে আর হাজেন আগে গুছিয়ে কথা বলতে পারতো এখন পারে না আচ্ছা এখানে সবাই আছে এখানে হচ্ছে কি যে আরিস রহমান মিলনের মা আমাদের আন্টি উনি আছেন বড় বোন কি আপনি আপনি বড় বোন

হঠাৎ করে রাতে মিলন আমাদেরকে দাওয়াত করলো আমাদেরকে নাকি ইফতারি করতে হবে আচ্ছা লাইভ কি চলছে কি আমাকে শুরু করব চারজন আছে এখানে চারজন আছে চলছে চলছে দেখাগুলো কথাগুলো ফাও গেল এরকম যাতে না হয় আচ্ছা মিলন আমাদেরকে দাওয়াত করলো সে অনেক কথা দাশুদা বলে লাভ নেই এবং মিলন অনেক কি দাওয়াত করলো মানে আমি হয়েছিল যে আমাকেই দাওয়াত করছে যে কাকা একটু আসতে হবে ইমার্জেন্সি আমি ইফতারি খাওয়া যাবে অসুবিধা কি আপনি আসছেন কবে এক সপ্তাহ হলো ঘটনা এখানে শুনলাম যে এক সপ্তাহ না তিন সপ্তাহ হলো এবং মাস চলে যাচ্ছে আচ্ছা আরেকজন আছে লুকায় আছে নূর ও আমার ও আমাদের পাড়ার ছেলে আচ্ছা দাওয়াতি দাওয়াতি অনেকে আছে একের পর এক সবাই আসতে থাকবে এবং অসে একটু দাঁড়াও শীঘ্রই শুভম সব কথাই তো আমাদেরকে বলতে হবে তাই না তো এরকম এই বিষয়টা তুই দেখবি আচ্ছা এখন কথা হচ্ছে কি যে দরজায় পাড়া দিতে পারই নাই ইফতারির একটা ঘন্টা বাজলো ইফতারি করব তার আগে একজন লোকেশ হাজির তিনি হচ্ছেন যে মিলন বিলম হচ্ছে কাকা পরিচয় হন আপনার কাকি আচ্ছা এই পরিচয়টা পাওয়ার পরে আমি ঘাবড়াই নাই আমার মূলত যিনি ঘাবড়াইছেন তিনি যিনি আমার সঙ্গে আসছেন আমার ওয়াইফ স্মৃতির তিনি বলছেন যে হ্যাঁ কারণ আমি আমার এই কাকার আওয়াজে বুঝতে পারছি যে কাকা কি কাজটা করছে কাকা যা করছে ভালো করছে কাকা তো এখনো ছোট আছে যার কারণে কাকার মা আমাদের যে যিনি আছেন আন্টি তিনি যেটা করছেন তিনি হচ্ছে কি বলছে যে বাবার আমার কিছু করার ছিল না ওরে শেষ পর্যন্ত আমার এটা ছাড়া আর কিছু করার ছিল না তো শুনলাম একটা বিশাল একটা কার্পুজারি করে এই কাজটা করা হয়েছে এবং শেষে উনি কবুল বলতে বাধ্য হয়েছেন কবুল তো স্বয়েচ্ছে বলছেন নাকি অবশ্যই অবশ্যই আচ্ছা লাইভে আসলে বেশি সমস্যা খুশি খুব সুন্দর অনেক সুইট অনেক শান্ত সুশিক্ষিত এই বিষয়ে আমাদের নিজস্ব সংবাদদাতা জনি দি এখানে আছে সংবাদদাতার কিছু না ভালোকে ভালো বলতে পারা এটা একটা গুণ ভালো জিনিস ছড়িয়ে দিতে হয় সেটাই আমি পারি আমি খারাপ জিনিস ছড়াই না ঠিক আছে অনেকের মত আমি আমি ভালোর কথাই বলছি হ্যাঁ আপনি থাকাতে আমার কি কিছু সবাই তো খারাপ জিনিস ছড়ায় দেয় আমি ভালো জিনিসটা সুবাদার সেনে আজকে সন্ধ্যাটা সবার সুন্দর করে একদমই শুনলেন তো ভালো জিনিস কিভাবে ছড়ায় আমরা সবাই মিলনকে ভালোবাসি এবং মিলন ভালো থাকলে আমরা আমাদের অনেক মিলনের সুখ মানে আমাদের সুখ আচ্ছা হ্যাঁ আমরা কিছুই জানি না মানে মিলন ভাষাতে দেখা হবে সেটাই আমাদের আনন্দ ছিল এত দীর্ঘদিনের কলিক আমরা সবাই উপস্থিত হয়েছি ঠিক ইফতারের আগ দিয়ে আমরা যখন টেবিলে বসবো সবাই একসাথে ঠিক সেই সময় লাল টুকটুকে একটা মেয়ে অল্প বয়সে একটা মেয়ে এবং মানে সবার মধ্যে এরকম একদম সুন্দরী মেয়ে স্বাভাবিক মানে স্বাভাবিকভাবে আমরা তাকিয়েছিলাম ও আর বলিস না এখানে যে দুইজন আছে তারাও জানতো না তুমি তো এতিম ছেলে তুমি কিভাবে জানা নূর এবং নূরের হাজবেন্ড হ্যাঁ আমরা জানতাম না হঠাৎ করে আমাদের একটা দাওয়াত হয় আমরা ইফতার করতে এখানে আসি এসে আমরা আবিষ্কার করি যে আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার মিলন ভাই বিবাহিত

সবাইকে অনেক শুভেচ্ছা আপনারা কথা বলেন আমরা একটু দেখি সবাইকে অনেক শুভেচ্ছা যারা ছিল আমার আজকে ইনভিটেশনে যারা আমি আপনাদেরকে ধরতেছি যারা হুম আজকের এই আমার ইনভিটেশনে যারা আসছে ইফতারের এক ধরনের উছিলা ছিল আর একেবারেই পারিবারিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি এবং সেটা হয়তো সৃষ্টিকর্তার একটা চাওয়াই ছিল হয়তো আমার পরিবারের চাওয়া আমার বন্ধু বান্ধবের আপনি সুখিত মাঝে মাঝে আপনি কিছু কথা বলেন কারণ হয় কি তো সবার সবার সবাইকে আমার অনেক শুভেচ্ছা এবং দেখা যাক দোয়া করেন দেখা যাক কি হয় পরবর্তীতে আমরা কত দূর কি করতে পারি না করতে পারি আর আমাদের জন্য আমাদের দুজনের জন্য আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন থ্যাংক ইউ আমিন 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 সবাই আলহামদুলিল্লাহ বলেন আমিন আমিন